হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি ধানতলা চাপড়া।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি। তুই বল। ওখানটায় অনেক ফ্লাওয়ার্স আছে,
আর আমরা একটা স্পেশাল গাড়ি অর্ডার করেছি, সেটা হচ্ছে হিরো হন্ডা।
সেটা এখন আসছে, তেল পাম্পে রয়েছে।
চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা।
বাই।
দেখো আমরা মাঠে চলে এসেছি, ওই যে ওরা ওইদিকে যাচ্ছে হেঁটে হেঁটে।
আমাকে নে, আমাকে নে, আমাকে নিলি না তো।
এই তো চ চ
হাই গাইস, আমিও চলে এসেছি চাপড়ার মাঠে।
তুই যা,
সুন্দর লাগছে, চলো। গোলাপ কত সুন্দর,
ভাইরাল হয়ে গেছে আমাদের চাপড়া।
পিছনে পিছনে না কত সুন্দর গোলাপ।
দেখো আমরা মাঠে চলে এসেছি ফাইনালি, আমরা ফাইনালি মাঠে চলে এসেছি।
এই তো আমরা
চলো তোমাদের দেখাচ্ছি। ফুলের বাজার বসেছে, খুব সুন্দর ফুল, ভালো করে
আর এনে ওই যে ইয়ে
চ। গাইস এখানে একটা চায়ের দোকান, খুব সুন্দর এখানে চা করে।
এই তো মার খাবে কিন্তু বেশি হচ্ছে।
এখানে আরো অনেক খাবারের দোকান আছে, ছাড়বো। এখানে পেয়ারা মাখা বিক্রি করে, খুব সুন্দর করে। এখানটায় আরো ফুলের দোকান। হেঁটে হেঁটে ফুল বাগানের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে আমি নাজলি।
চলো দেখাচ্ছি তোমাদের ফুলগুলো কত সুন্দর,
ফেলে ঠেলে ফেলে দিচ্ছিস কেন তুই আমাকে?
কত লোক এখানে। দেখো কত লোক এখানে। এখানটা অনেক সেলিব্রিটিরাও আসে।
ফোন এসেছে ছোট মামি।
তোল মামির ফোনটা।
হ্যালো, এই মাঠে।
চলো গাইস তোমাদের দেখাচ্ছি অনেক লোক।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
লোকেশনটা তোমাদের লাস্টে বলবো।
হ্যাঁ,
গাইস দেখো এখানে ফুল বিক্রি হচ্ছে, যেখানেই যাবো সেখানেই ফুল বিক্রি হয়।
মাথার মুকুট, এটা মাথা মুকুট। এই সমাধি
এত ভিড় আমরা যেতে পারছি না। এখানে খাবারের দোকান।
চলো চলো এইদিকে এদিকে।
বেরো বেরো বেরো, মনার হাত ধর।
তোর মা ফোন করেছে। স্পিকারটা।
এটা মাঠ তো না, মনে হচ্ছে মেলা। গাইস আমরা ফ্লাওয়ার্স দেখতে যাচ্ছি।
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর মাঠে যা ভিড় ছিল, ভিডিও করতে পারিনি, সেই তাই এতগুলো ফুল চুরি করে এনেছি।
আর এতগুলো ফুল দেখতেই পাচ্ছ, আর ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে এতগুলো ফুল চুরি করতে, বিনা পয়সার ফুল সব।
ঠিক আছে, বাই। ভিডিও ভালো লাগলে লাইক comment,
একটু like subscribe comment চাই, শেয়ার সবকিছু করে দিও, আর ইত্যাদি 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 তোমরা বুঝে নিও একটুখানি।
বাই। এই যে আমাদের বাড়ি চলে এসেছে।
বাই।